দীপ্ত সংবাদের সঙ্গে আছি আমি আনোয়ার হোসেন। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এতে বাংলাদেশ ও ভারত পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে সম্পর্ক এগিয়ে নিতে একমত হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, নিউ ইয়র্কের স্থানীয় সময় সোমবার সন্ধ্যায় তৌহিদ হোসেনের সঙ্গে এস জয়শঙ্করের বৈঠক অনুষ্ঠিত হয়। এ সময় তারা পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করেন। এদিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের দ্বিপক্ষীয় বৈঠক আজ হওয়ার কথা। বাংলাদেশ সময় রাত সাড়ে নয়টায় জাতিসংঘ সদর দপ্তরে দুই নেতার বৈঠক হতে পারে। আশুলিয়ায় আজ পঞ্চান্নটি কারখানায় উৎপাদন বন্ধ রয়েছে, তবে এখন পর্যন্ত সংঘর্ষ বা সড়ক অবরোধের ঘটনা ঘটেনি। শিল্পাঞ্চলে শ্রমিক অসন্তোষের জেরে এবং নিরাপত্তার স্বার্থে শ্রম আইনের তেরো ধারা অনুযায়ী বন্ধ রয়েছে ছেচল্লিশটি কারখানা এবং নয়টি কারখানায় দেওয়া হয়েছে সাধারণ ছুটি। শিল্প পুলিশ জানিয়েছে, পঞ্চান্নটি বাদে শিল্পাঞ্চলের বাকি সব কারখানাগুলোতে শ্রমিকরা সকাল আটটা থেকে কাজে যোগ দিয়েছে। এদিকে শিল্পাঞ্চলে নিরাপত্তা নিশ্চিতে কাজ করছে র্যাব, পুলিশ ছাড়াও সেনাবাহিনীর সদস্যরা। সাভার ও আশুলিয়ার পোশাক কারখানার সার্বিক পরিস্থিতি জানাতে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী এম এ হালিম। হালিম, জানতে চাই যে শিল্পাঞ্চলের পরিবেশ কেমন দেখছেন, বন্ধ কারখানার বিষয়ে বিজিএমইএ কোনো সিদ্ধান্ত নিয়েছে কিনা, বিস্তারিত আমাদেরকে জানাবেন।
হ্যাঁ, আপনি যেমনটি বলছিলেন, আমি সকাল থেকে কিন্তু শিল্পাঞ্চল আশুলিয়ার বিভিন্ন এলাকা ঘুরে দেখেছি। তো আমি গতকালকের যে চিত্রটি ছিল সেখানে আমরা দেখতে পেয়েছিলাম সেখানে বাউন্নটি কারখানা বন্ধ ছিল এবং আজকে কিন্তু সেখানে পঞ্চান্নটি কারখানা বন্ধ এবং তার মধ্যে যেটি ছেচল্লিশটি কারখানা যেটি শ্রম আইনে বন্ধ রয়েছে এবং বাকি নটি কারখানা কিন্তু সাধারণ ছুটি দেওয়া হয়েছে। এবং আমরা দেখতে পেয়েছি বন্ধ কারখানার সামনে কিন্তু যারা শ্রমিকরা তারা অনেকেই তারা কারখানার সামনে এসেছেন এবং অনেকেই কিন্তু তারা সেখানে এই কারখানাতে তারা কাজ করার জন্য কিন্তু তারা এখানে তারা অনেকেই অবস্থান করছেন সেই কারখানার সামনে। এবং তাছাড়া শিল্প পুলিশ যেমনটি জানিয়েছে আমাকে, তো আজ সকালবেলা কিন্তু গতকালকের তুলনায় কিন্তু রাস্তাতে যে এবং কয়েকটি কারখানায় এখানে আমরা দেখতে পেয়েছি সেখানে শ্রমিকরা আন্দোলন করতেছিল, সেই রকম পরিস্থিতি কিন্তু আমরা দেখতে পাইনি। এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন কিন্তু এখানে শিল্প পুলিশ এবং সেই সাথে আমরা একটু আগে দেখতে দেখতে পেয়েছি এখানে সেনাবাহিনীর সদস্যরা এবং র্যাবও তারা কিন্তু এখানে টহল দিচ্ছে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে। তো সেই হিসেবে আমরা যেটি বলতে পারি, সকাল আটটা থেকে অনেক কারখানা এখানে কিন্তু উৎপাদন শুরু হলে কিন্তু কিছু কিছু কারখানা যেটি আপনাকে সংখ্যাটি একটু আগে বললাম সেই কারখানাগুলো কিন্তু বন্ধ হয়েছে এবং সেই হিসেবে কিন্তু এখনো কিন্তু আমরা দেখতে পাইনি কোনো বিশৃঙ্খলার ঘটনা। তো এই ছিল আমার কাছ থেকে সর্বশেষ। আনোয়ার।
ধন্যবাদ আপনাকে। এতক্ষণ সরাসরি যুক্ত ছিলেন সহকর্মী এম এ হালিম। এবার পরের প্রসঙ্গ। রাঙামাটির জনজীবন অনেকটা স্বাভাবিক হতে শুরু করেছে, তবে এখনও রয়েছে আতঙ্ক। শুক্রবারের সহিংসতার পর শনিবার সকাল থেকে সোমবার পর্যন্ত বাহাত্তর ঘন্টার অবরোধ পালন করে পার্বত্য চট্টগ্রামের আঞ্চলিক রাজনৈতিক সংগঠন ইউপিডিএফ। অবরোধ শেষ হওয়ায় আজ সকাল থেকে রাঙামাটিতে সব রুটে যানবাহন ও নৌ চলাচল শুরু করেছে। চলছে অভ্যন্তরীণ গণপরিবহন, সিএনজি, অটোরিকশা। স্বাভাবিকের মতো শপিং মল ও ব্যবসা প্রতিষ্ঠান খুলেছে, তবে জনসাধারণের চলাচল স্বাভাবিকের চেয়ে কিছুটা কম বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। শিক্ষা প্রতিষ্ঠান খুললেও শিক্ষার্থী খুবই কম। মাগুরায় পৃথক সড়ক দুর্ঘটনায় তিনজনের মৃত্যু হয়েছে। আর চট্টগ্রামের নতুন ব্রিজ এলাকায় নিয়ন্ত্রণ হারানো ট্রাক দোকানে ঢুকে দুইজন নিহত হয়েছে। সোমবার রাত সাড়ে আটটার দিকে মাগুরা জেলার সদরের কাশীনাথপুর সাইনবোর্ড এলাকায় মোটরসাইকেল ও প্রাইভেট কারের সংঘর্ষে সানি ও মুহিব নামে দুই যুবকের মৃত্যু হয়। একই দিন সদর উপজেলার নড়িহাটি এলাকায় ব্যাটারি চালিত রিকশা উল্টে চালক ফারুক নিহত হয়। আর চট্টগ্রামের নতুন ব্রিজ এলাকায় নিয়ন্ত্রণ হারানো ট্রাক দোকানে ঢুকে দুইজন নিহত হয়েছে। এ ঘটনায় আহত বারো জনের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। পুলিশ জানায়, দুটি ট্রাক নিজেদের মধ্যে আগে যাওয়ার প্রতিযোগিতা করছিল। অংশীদার ও ঠিকাদার প্রতিষ্ঠানগুলোর অভ্যন্তরীণ দ্বন্দ্বে ভুগছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে। গত ফেব্রুয়ারি থেকে প্রায় বন্ধ কাজ। যথাসময়ে প্রকল্পের কাজ শেষ হওয়া নিয়ে তৈরি হয়েছে শঙ্কা। আগামী মাস থেকে পুরো দমে কাজ শুরুর আশা সেতু বিভাগের।
রাজধানী ঢাকার যানজট সহনীয় করতে বিগত সরকারের নেয়া গুরুত্বপূর্ণ মেগা প্রকল্প ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে। বিমানবন্দরের সামনে থেকে শুরু হয়ে চট্টগ্রাম রোডের কুতুবখালী পর্যন্ত প্রায় বিশ কিলোমিটার দীর্ঘ এই উড়াল এক্সপ্রেসওয়ে, যার মধ্যে কাওলা থেকে এফডিসি মোড় পর্যন্ত বারো কিলোমিটার অংশ চালু হয়েছে গত বছর। এর সুফলও পাচ্ছে রাজধানীবাসী। প্রকল্পের বাকি আট কিলোমিটারের কাজ চলছিল বেশ স্বাভাবিকভাবেই, কিন্তু গত ফেব্রুয়ারি থেকে অংশীদার ও ঠিকাদার প্রতিষ্ঠানগুলোর দ্বন্দ্ব ও প্রকল্পে অর্থায়নের সংকটের কারণে বন্ধ রয়েছে কাজ। মূলত ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ বাস্তবায়ন হচ্ছে পাবলিক প্রাইভেট পার্টনারশিপের মাধ্যমে। এজন্য প্রতিষ্ঠা করা হয় First Dhaka Elevated Expressway Company Limited. এই কোম্পানির অংশীদার প্রতিষ্ঠান তিনটি, এর মধ্যে ইতালিয়ান থাইয়ের একান্ন ভাগ, চীনের এসডিএইচএস এর চৌত্রিশ ভাগ এবং সিনো হাইড্রো কর্পোরেশনের পনেরো ভাগ শেয়ার রয়েছে। ইতালিয়ান থাই কোম্পানি শেয়ার অনুযায়ী অর্থের যোগান দিতে না পারায় তৈরি হয়েছে সংকট, যা গড়িয়েছে দেশ বিদেশের আদালতেও।
বাংলাদেশের কোর্টে যেটা ছিল সেটা তো পয়লা সেপ্টেম্বর খারিজ হয়ে গেছে। বাংলাদেশের পার্টে আর এখন কোনো সমস্যা নেই।
ফার্স্ট উইক অফ অক্টোবরে যেই শুনানিটা আছে ইন্টারন্যাশনাল কোর্ট অফ আরবিট্রেশন সিঙ্গাপুরে, সেখানে হয়তো তাদের পক্ষ থেকে সিদ্ধান্ত হবে, সেটা আমাদেরকে ঠিক ওইভাবে এফেক্ট করবে না।
প্রকল্প পরিচালক জানান, সমস্যা মেটাতে বারবার তাগাদা দেয়া হচ্ছে, দ্রুতই সমাধান হতে পারে।
আমাদের ঠিক আছে, আমাদের তো লস হচ্ছে, কিন্তু বাট সময় বৃদ্ধি পেলে তার যে পঁচিশ বছর কনসেশন পিরিয়ড তার মধ্যে থেকে তার কাটা যাবে। হয়তো সে যদি ছয় মাস বাদ দেয়, মানে বেশি হয়, সেই ক্ষেত্রে ছয় মাসের টোল সে নিতে পারবে না। আমাদের কনসেশন পিরিয়ড পঁচিশ বছর ফিক্সড, ইনক্লুডিং হচ্ছে আমাদের কনস্ট্রাকশন পিরিয়ড। তো সেই হিসেবে আছে, বাট আমরা চাচ্ছি না, কোনো অবস্থায় চাচ্ছি না যে নির্দিষ্ট মেয়াদের বাইরে যেন মানে যায়।
বিশ্লেষকেরা বলছেন, এই ধরনের প্রকল্প বাস্তবায়নে উপযুক্ত প্রতিষ্ঠান বেছে না নেয়া ও সেতু বিভাগের তদারকির অভাব সুস্পষ্ট।
পুরো ঢাকা শহরের যে আমরা ফিলোসফি নিয়ে এটা নিয়েছিলাম যে বাইপাস করার একটা অবকাঠামো হবে, সেই অবকাঠামো তৈরি করতে হলে আমাদের ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে এটা কিন্তু শেষ করতে হবে।
ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পের নির্মাণ কাজে ব্যয় ধরা হয়েছে আট হাজার নয়শো চল্লিশ কোটি টাকা। মূল উনিশ দশমিক সাত তিন কিলোমিটার এক্সপ্রেসওয়ে এবং সংযোগ সড়ক সহ এর দৈর্ঘ্য প্রায় সাতচল্লিশ কিলোমিটার। মাহমুদ শাওন, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক প্রসঙ্গ। সম্মিলিত শক্তি মানবতার সাফল্য, যুদ্ধক্ষেত্র নয়, এমন মন্তব্য করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবার নিউ ইয়র্কে ইউএন সামিট অন the ফিউচারে দা বক্তব্যে এমন মন্তব্য করেন মোদী। বলেন, পঁচিশ কোটি মানুষকে দারিদ্র্য থেকে তুলে এনে ভারত দেখিয়েছে টেকসই উন্নয়ন সফল হতে পারে। গণতন্ত্রকে সুদৃঢ় করতে ভারত ও যুক্তরাষ্ট্র একসঙ্গে কাজ করছে। বিশ্বে শান্তি ও উন্নয়নের জন্য বৈশ্বিক সংস্থাগুলোর সংস্কার প্রয়োজন বলেও মন্তব্য করেন তিনি। মোদী তিন দিনের যুক্তরাষ্ট্র সফরের শেষ দিনে এ ভাষণ দেন। সফরে গত রবিবার তিনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে বৈঠক করেন। এরপর তিনি জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দেন। আগামী তিন অক্টোবর থেকে সংযুক্ত আরব আমিরাতে শুরু হচ্ছে নারী টি টোয়েন্টি বিশ্বকাপ। আসন্ন টুর্নামেন্টকে সামনে রেখে নিজেদের প্রস্তুত করছে বাঘিনীরা। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে কদিন আগেই শ্রীলঙ্কা সফর করে এসেছে বাংলাদেশ। পঞ্চাশ ওভারের ম্যাচের সিরিজ জয়ের পর টি টোয়েন্টিতে চার এক ব্যবধানে জয় পেয়েছে বাঘিনীরা। এমন পারফরমেন্স বিশ্বকাপে কাজে লাগবে বলে মনে করেন বাংলাদেশ নারী দলের সহ অধিনায়ক নাহিদা আক্তার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর বাংলাদেশের পরিস্থিতির কথা ভেবে টুর্নামেন্টটি সরিয়ে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে সংযুক্ত আরব আমিরাতে।
আসলে এটা তো আমাদের কন্ট্রোলে ছিল না। আমরা আমরা তো আশা করেছিলাম যেন আমাদের দেশেই ওয়ার্ল্ড কাপটা হয়, এটা সবাই সব প্লেয়াররাই চায়, আপনারা অবশ্যই চান যেটা আমাদের দেশে হোক। এখন যেটা আমাদের কন্ট্রোলে নেই, এটা চলে গেছে। সো আমরা চেষ্টা করবো। এর আগে আমরা আবুধাবিতে ম্যাচ খেলেছি, আমি যতটুকু জানি যে ওইখানকার উইকেট সিমিলারই হয়। সো আমরা আমাদের যেটা সর্বোচ্চ আছে সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব।
দর্শক, এবার জানাবো দৈনিক পত্রিকা থেকে প্রধান প্রধান শিরোনামগুলো। শুরুতে আমার হাতে দৈনিক প্রথম আলো। প্রধান শিরোনাম হচ্ছে ডিজিটালের নামে বিপুল ব্যয়, তবু সূচকে পিছিয়ে বাংলাদেশ, এটি হচ্ছে প্রধান শিরোনাম। একই সঙ্গে প্রথম পাতায় জায়গা পেয়েছে প্রথম আলোতে ডক্টর ইউনূস বাইডেন বৈঠক আজ, সংস্কার সহযোগিতায় অগ্রাধিকার, আসতে পারে ভারত প্রসঙ্গ। তারপরে হচ্ছে আমার হাতে দৈনিক ইত্তেফাক। ইত্তেফাকের প্রধান শিরোনাম হচ্ছে লেবাননে ইসরায়েলি হামলায় সাড়ে তিনশোর বেশি নিহত, মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা, এমন খবরকে প্রধান শিরোনাম করেছে দৈনিক ইত্তেফাক। একই সঙ্গে পোশাক কারখানায় অস্থিরতা, কাটেনি অবরোধ বিক্ষোভ, আশুলিয়া ও গাজীপুরে চুয়ান্ন কারখানা বন্ধ। সেই সঙ্গে নিউ ইয়র্কে ডক্টর ইউনূস বাইডেন দ্বিপক্ষীয় বৈঠক আজ, এই খবরটিও আছে দৈনিক ইত্তেফাকে। আমার হাতে আছে দৈনিক সমকাল। সমকালের প্রধান শিরোনাম হচ্ছে ছাত্র জনতার অভ্যুত্থানে একশো পঁয়ত্রিশ শিক্ষার্থীর প্রাণ ক্ষয়। সেই সঙ্গে এখানে যে বিশ্লেষণটি দেওয়া হয়েছে সেটি হচ্ছে যে এই ছাত্র আন্দোলনে যে নিহতের সংখ্যা সেটি নিয়ে রাজধানী ও উপকণ্ঠে অন্তত ছিয়ানব্বই শিক্ষার্থী নিহত, যাত্রাবাড়ি শনির আখড়ায় সর্বোচ্চ হত্যা বিশ জনকে, এমন একটি তথ্য। সেই সঙ্গে কত মানুষের মৃত্যু এখনও অজানা আছে। আর যে তথ্যটি দেওয়া হয়েছে অনুসন্ধানী তথ্য, সেটি হচ্ছে যে স্বাস্থ্য অধিদপ্তর বলছে ছশো একত্রিশ, এইচ আর এস এস আটশো পঁচাত্তর জনের কথা বলছে, ছাত্র আন্দোলনের স্বাস্থ্য উপকমিটি বলছে চোদ্দশো তেইশ জন নিহতের কথা। আমার হাতে আছে দৈনিক যুগান্তর। যুগান্তরের প্রধান শিরোনাম হচ্ছে চোদ্দশো বিরাশি কোটি টাকার সার গায়েব, উদ্ধার হয়নি তিন বছরেও, এমন একটি শিরোনামকে তারা প্রধান করেছেন। একই সঙ্গে ডক্টর ইউনূস জো বাইডেন বৈঠক আছে, গণতান্ত্রিক প্রক্রিয়া এগিয়ে নেওয়া গুরুত্ব পাবে, এই খবরটিও আছে সামনে। একই সঙ্গে আছে আটটি ধারা সংশোধনের প্রস্তাব, অপরাধ করলে রাজনৈতিক দল দশ বছর নিষিদ্ধ, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, দেশে বিদেশে গ্রহণযোগ্য বিচার নিশ্চিত করতে চায় ডক্টর আসিফ নজরুল, এমন একটি মন্তব্যকে ধরে একটি খবর করেছে দৈনিক যুগান্তর। আমার হাতে আছে দৈনিক কালের কণ্ঠ। কালের কণ্ঠের প্রধান শিরোনাম হচ্ছে বিদেশি চক্রান্তে গার্মেন্টসে অস্থিরতা, সংকট কাটছে না, এমন একটি খবরকে তারা প্রধান শিরোনাম করেছে। একই সঙ্গে নওফেলের নিয়োগ বদলি বাণিজ্য শিক্ষার বারোটা, এমন একটি খবরকে সামনে এনেছে। সেই সঙ্গে কিশোরগঞ্জে ভার্চুয়ালি তারেক রহমান, নির্বাচিত সরকার ছাড়া উন্নয়ন সম্ভব নয়, এমন একটি খবরকে সামনে এনেছে কালের কণ্ঠ। সেই সঙ্গে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে এ সপ্তাহেই বাড়ছে নীতি সুধার, আহসান এইচ মনসুর, এমন একটি মন্তব্যকে সামনে এনে কালের কণ্ঠ আরেকটি খবর করেছে। তো দর্শক, এই ছিল দৈনিক পত্রিকা থেকে প্রধান প্রধান শিরোনামগুলো। এই ছিল এখনকার মতো। আমাদের পরের সংবাদ দুপুর বারোটায় দেখার আমন্ত্রণ রইল। আর সর্বশেষ তথ্য বিনোদনের সব খবর জানতে আপনি যুক্ত থাকতে পারেন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।